গেছে জনতা, লক্ষ্য ছিল তার ক্ষমতা। জনগণ শেখ হাসিনা যাওয়ার পর থেকে দেশে কি উন্নতি, অনেকে বলেছে হিরো আলম হালাতে আওয়ামী লীগের দালালি কথাবার্তা বলে, পদ দালালি করে, এর জন্য ইয়ে করতে। আরে ভাই, দালালি কথাবার্তা হিরো আলম বলে, হিরো আলম আগেও অন্যায় প্রতিবাদ করছে, এখনও অন্যায় প্রতিবাদ করছে। আমি আপনাকে একটা কথা বলতে চাই, হিরো আলম রাজনীতির মাঠ ছেড়ে দিয়েছে এটা মনে করেন, কিন্তু তাই বলে দেশের উপর অন্যায় অত্যাচার হবে হিরো আলমকে চুপ করে থাকবে না। যেখানে অন্যায় অত্যাচার জুলুম করবে হিরো আলম সেখানে কথাবার্তা বলবে। হয়তো রাজনীতি মাঠ থেকে চলে আসতে পারে, কিন্তু দেশের লোক আপনার দেশ ধ্বংস করবেন, দেশের উপর অন্যায় অত্যাচার করবেন, এই জন্য কিন্তু দেশ স্বাধীন করে, এই জন্য কিন্তু হিরো আলম চুপ থাকবে না। প্রয়োজন হলে কিন্তু আমরা আবারও মাঠে নামবো, যারা আপনারা অন্যায় অত্যাচার করবে তাদেরকে কিন্তু আমরা আবারও এই দেশ থেকে তাড়ানোর চিন্তা ভাবনা করবো। আসলে আবু সাইদ মুগ্ধ আমরা মনে করছিলাম, হ্যাঁ আমরা কেন বলছি, আমরা মনে করছি আবু সাইদ মুগ্ধ দেশটা মনে করি আমরা মুগ্ধ করছে, এখন স্বাধীন হয়েছে, আমরা এই কথা মনে করছিলাম। বুঝে গেছে জনতা, বুঝে গেছে জনতা কেন যে এই যে এত মনে করেন মারধর মানে সারা বুঝে গেছে জনগণ, তাদের দেশ স্বাধীন করা মূল লক্ষ্য ছিল। তাদের মূল লক্ষ্য ছিল তারা কি হারে মনে করেন মনে করেন তাদের সিংহাসন আসন কিভাবে দখল করবে সেই রকম। এই জন্য বলেছে হ্যাঁ আবু সাইদ মুগ্ধ দেশ, হ্যাঁ জনতা এখন ক্ষুব্ধ। কেন জনতা ক্ষুব্ধ হয়ে গেছে? এদের তাদের চলাফেরা ব্যবহারের উপর জনতা এখন ক্ষুব্ধ হয়ে গেছে। এই জন্য জনগণ বুঝে গেছে, জনতা লক্ষ্য ছিল তাদের ক্ষমতা, জনগণ বুঝে গেছে তাদের মনে করেন দেশ স্বাধীন করার লক্ষ্য ছিল না, তাদের মূল লক্ষ্য ছিল ক্ষমতা। এই জন্য চারটি লাইন আমি লিখেছিলাম। আগেও মনে করেন নিরাপত্তা দেখতেছিলাম না, এখনও নিরাপত্তাটা বেশি ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। কারণ হয়ে গেছে আমি হিরো আলম মনে করেন কোনো এমপি মন্ত্রী কোনো যে কোনো দলই বলুক, আমি কিন্তু তাদেরকে সাথ দিয়ে কথাবার্তা বলিনি, কারণ আমি অন্যায় প্রতিবাদ করছি। এই জন্য সব দলই আমার শত্রু হয়ে গেছে এখন। এই জন্য আমার মনে করেন আগেও দিকে নিরাপত্তা নাই, এখন আরও বেশি নিরাপত্তা নাই। তা সত্ত্বেও আমাদের মনে করেন অত চিন্তা ভাবনা করলে তো আমরা ঘরে বসে থাকলে দিন চলবে না। তাই আমাদের এত মনে করেন জীবনের ঝুঁকি নিয়ে আমাদের কিন্তু পেটের দায়ে কিন্তু বিভিন্ন জেলায় জেলায় প্রোগ্রাম করতে হইতেছে, রাস্তা থেকে ঘরে বের হইতে। এই যে একদল মনে করেন তারা মনে করেন ধাক্কা ধাক্কি করতেছে, একদল সেলফি তোলার জন্য আসতেছে, একদল ভুয়া ভুয়া বলতেছে, নানান দিন নানান কর্তব্য। তাও কিন্তু আমি থেমে নাই, তা সত্ত্বেও কিন্তু আমি প্রতিদিন কাজের জন্য বের হইতেছে, যে কোনো অনুষ্ঠানে যাইতেছে, চেষ্টা করতেছি। পৃথিবী যখন সৃষ্টি করেছে আল্লাহ পাক, সৃষ্টি করার পরে কিন্তু এত বিনোদন ছিল না। এখন কিন্তু বিনোদন ছাড়া লোকজন নাই। বিনোদন নিয়ে কিন্তু অনেকে মুখে দিন কাটাচ্ছে, বিনোদন নিয়ে কিন্তু অনেকের পেটের ভাত উপার্জন করতেছে। এই বিনোদনের দিয়ে কিন্তু অনেকে, এই যে অনেকে দেখেন আজকে বেকার জীবন যারা একটা করে মোবাইল হাতে নিয়ে তারা কিন্তু তারা ব্লগ ভিডিও বানিয়ে কিন্তু তাদের কিন্তু সংসার চালাইতেছে। অনেক কিন্তু চাকরি করতে করে নাই, তা কি করছে, একটা মোবাইল কিনেছে, ব্লগ ভিডিও বানাইতেছে, রান্নার ভিডিও বানাইতেছে, বেড়ানোর ব্লগ বানাইতেছে, বিভিন্ন স্টাইল বানাইতেছে।